তো আলহামদুলিল্লাহ এখন আমরা অনেক ভালো আছি। আপনাদের শুনলে ভালো লাগবে, এই মুহূর্তে আমাদের পেইড আপ আছে পঞ্চাশ কোটি টাকা মালিক পক্ষের টাকা, এবং আমাদের লাইফ ফান্ডের মধ্যে আপ টু মার্চ ক্লোজিং পর্যন্ত প্রথম কোয়ার্টারে দুই হাজার চব্বিশে আমাদের এই মুহূর্তে একশো সাতান্ন কোটি টাকা। এবং আপনার শুনলে আরও ভালো লাগবে, আমাদের এই মুহূর্তে শুধু বন্ড আর ব্যাংক ট্রেজারি বন্ড দশ কোটি টাকা, এবং এগুলো সবগুলো ইনটেক টাকা আছে, বাকিটা আমাদের অ্যাসেট বা গাড়ি এসব মিলে আছে আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে। আমাদের বোর্ড বা চেয়ারম্যান ওনারা এই কোম্পানি থেকে দশটা টাকা নেওয়া চিন্তাও করেন, আসে না। আর ওনাদের সম্পর্কে নিশ্চয় আপনি জানেন, ওনাদের যে লেভেলের লোক, ওনারা এগুলো নিয়ে মাথা ঘামানোর সময় নেই। আর লিয়েন কেন করবো আমরা? আর এগুলো পাবলিকের টাকা, এগুলো তো কারো মালিক পক্ষের ব্যক্তিগত টাকা না বা পকেটের টাকা না, এগুলো পাবলিকের টাকা, পলিসি ওনাদের টাকা। আর প্রত্যেকটা টাকাই আমাদের গচ্ছিত আছে। আইডিএর একটা টিম করে দিয়েছে বিভিন্ন কোম্পানিগুলোতে, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে গিয়ে গিয়ে চেক করার জন্য এগুলো কী অবস্থা। আমাদের কাছেও আসছে, আমাদের দুইজন সম্মানিত আইডিয়ার ভদ্রলোক আসছেন, ওনারা এসে আমাদের এগুলা বন্ড এবং এফডিগুলো ওনারা স্বচক্ষে দেখে গেছে আমাদের এগুলো আছে কিনা। আমার একটা মানে আমার এটা আমার পার্সোনাল প্রবলেম আমি বলবো, আমি সবসময় কি করতে চাই যে একটা রুগ্ন প্রতিষ্ঠানকে কীভাবে আনা, এটা আমার একটা মানে চ্যালেঞ্জ থাকে। বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কেউ ছিল না, একজন এজেন্টও ছিল না, আমি একমাত্র এজেন্ট। আমার টার্গেট হলো এরিয়াতে আমি এটার একটা অবস্থান তৈরি করবো। এবং এই মুহূর্তে ধরুন ওই বেল্টে প্রায় দশ হাজার লোক কাজ করে, সবগুলো এগুলো আমারই, আমার সেইনেরই, আবার আমারই সেম। তেমনিভাবে যখন আমি চার্টার বা সোনালী বাদে আমি যখন আলফাতে আসি, এই আলফাটার অবস্থা খুব খারাপ ছিল। মানে এটা বাংলাদেশে তখন তেত্রিশটা কোম্পানি ছিল, এখন যদিও ছত্রিশটা, তখন তেত্রিশটার মধ্যে এটা তেত্রিশ নাম্বার। তো যখন আমি অফারটা পাই, আর সবচেয়ে বড় বিষয় হলো আসলে সবারই তো একটু স্বপ্ন থাকে বড় জায়গায় কাজ করা। আপনি যে বললেন আমি মেটলাইফ সার্ভিসে না আসতাম আজকে এখানে এমডি হতে পারতাম, তো আমি যদি একটা সুযোগ পাইছি এডিশনাল এমডি, আমার স্বপ্ন ছিল আমি তিন বছর যদি দায়িত্ব পালন করি, ভালো করতে পারি, তাহলে এই বোর্ড আমাকে এমডি করবে। এটা মূলত আমার উদ্দেশ্য, সত্যি কথাটা হলো এটা। তা আমি তিন বছর আসলে বাঁচলাম কি মরলাম আমি সেটা দেখিনি। আমার উদ্দেশ্য একটাই, কোভিড তিনবার না যদি আমার তিরিশ বারও হতো আমি তবু এটাকে আগায় নিতাম, বেঁচে থাকলে আমি এটাকে আগায় নিতাম। এবং আমি আমার বোর্ডের কাছে সত্যি খুব ঋণী। তিন বছর কাজ করার পর তারা আমাকে বলছে ঠিক আছে, তারা আমাকে এমডি হিসেবে কাগজপত্র সাবমিট করছে, তারা যথেষ্ট আমাকে সহযোগিতা। বাংলাদেশে এখন হাতে গোনা তিন চারটা কোম্পানি যারা করে, কয়েকটা কোম্পানি করে হান্ড্রেড পার্সেন্ট টাকাটা ব্যাংকে আসতেছে, তার মধ্যে আলফা ইসলামী লাইফ। একশো টাকা যখন আমি আনি আমি যখন আমি একটা এফএকে কমিশন দিচ্ছি তিরিশ টাকা, মাস শেষে যখন তার অ্যাকাউন্টে টাকাটা একসাথে ঢুকে, তখন কিন্তু তার এটার প্রতি কেরিয়ার হিসেবে নিতে চায়, প্রফেশন হিসেবে নিতে চায়। এই জন্য আমি বলবো আমাদের দেশের প্রত্যেকটা কোম্পানি যদি এই সিস্টেমটা আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট টাকা নিয়ে মাসের দু তিন তারিখে তার স্যালারি মতো করে টাকাটা দিতে পারে তার অ্যাকাউন্টে, তাহলে আমার মনে হয় এটার একটা অবস্থান করবে। আমার একজন এফএকে নিয়ে আরেক কোম্পানি নিয়ে ধরেন ডিজিএম জিএম বানিয়ে দিচ্ছে, বড় বড় পদবি দিচ্ছে, এরিয়া ম্যানেজার বানিয়ে দিচ্ছে, এগুলো আমাদের জন্য একটু ক্ষতি হচ্ছে, বা ডিএমডি বানায় ফেলতেছে সাধারণ একটা ব্যক্তি নিয়ে। যদি এগুলো যদি আমরা রোধ করতে পারি, আমার বিশ্বাস আমরা মানে একটা পর্যায়ে যেতে পারবো, এই সেক্টরটাকে আমরা অবস্থানে তুলতে পারবো। আর আলফা লাইফে আমি এই কাজটাই করে যাচ্ছি। আমার মূলত টার্গেট এবং উদ্দেশ্য অনলি ফর এফএ তৈরি করা। আমি এফএ ছাড়া আমি কোনো পদে কাউকে নিয়োগ করি না, আমি এফএ নিয়োগ করি। এফএ ইউএম বিএম এর মধ্যে আমি ইউএমও নিয়োগ করি না, আমি এফএ থেকে শুরু করতেছি। এবং আপনার শুনলে ভালো লাগবে, বাংলাদেশের মধ্যে শুধু আমাদের এফএ ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট আঠারো হাজার আছে। স্টুডেন্ট অবস্থায় আমি আমার প্রথম মেটলাইফ অ্যালিকোতে আমি জব করি। ওখানে আমি চোদ্দো বছর একটানা কাজ করি। আমি এফএ ইউএম বিএম হিসেবে শুরু করি, এফএ থেকে শুরু করি, লাস্টে বিএম হই। এবং ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই বেলটা বর্তমানে মেটলাইফ যেটা দেখেন আপনি, মেটলাইফের টোটাল অস্তিত্ব যেটা দেখবেন পুরোটাই আমার। এবং ওখান থেকে আমার যে এজেন্সি ম্যানেজারগুলো আছে আঠারো হাজার, সবগুলাই আমার আমার থেকে বেরিয়েছে। আমার ছেলে, ছেলের ঘরে ছেলে, ছেলে, সবগুলো মূল প্রজন্ম আমি। আমি একটা পর্যায়ে চিন্তা করলাম যে একটু বড় পরিসরে কাজ করা। দেন আমি দুই হাজার চোদ্দো সালে আমি প্রথম জয়েন করি চার্টার্ড লাইফে। ওই কোম্পানিটার হাতে করি আমার হাত ধরে। এবং আপনি জানেন কি জানেন যে বাংলাদেশে three layer F U M B M দিয়ে কাজ করার প্রবণতা মেট লাইফের পরে বাংলাদেশে আমি শুরু করি, এবং সেটা চার্টার্ড লাইফ থেকে। তো সেখানে আমি কিছুদিন কাজ করি, কাজ করার পরে সেখানে আর হয় না, লাস্টে আমি চলে যাই সোনালী লাইফে। আমি সোনালী লাইফেও কিছুদিন কাজ করি এবং চার্টার্ড লাইফেও তিন লেয়ারটা আমি শুরু করি। সোনালী লাইফেও প্রথমে লোকাল দিয়ে শুরু করছিল, পরে আমি লোকালের কারণে আমি ওখানে একটা নাম দিই মেট্রো। মেট্রো দিয়ে আমি সেই সেম থ্রি লেয়ার দিয়ে আমি সোনালিতে করি। সোনালির টোটাল আবিষ্কারকটাই আমি, চার্টার্ড বলে সোনালি আমি আবিষ্কারক, আমি শুরু করি। দেন ওখান থেকে আমি দেখলাম যে আলফা লাইফে আমি একটা ভালো প্রস্তাব পাই যে আমাকে এই কোম্পানি এডিশনাল এমডি হিসেবে নিয়ে আসবে। তখন আমি আলফা লাইফে আসি।